আজ থেকে প্রায় একশো বছর আগের কথা। বর্তমান যশোরের দুঃখ খ্যাত ভবদহে কোনো সুইচ গেট ছিল না। তখন মনিরামপুর, কেশবপুর, অভয়নগর ও আংশিক ফুলতলা অঞ্চলের খালবিলের সাথে সরাসরি নদীর মাধ্যমে সাগরের যোগাযোগ ছিল, যার ফলে সে সময় ভারী বৃষ্টি হলেও এসব অঞ্চলের বাসিন্দাদের স্থায়ী কোনো জলাবদ্ধতার কবলে পড়তে হতো না। খাল, বিল, নদ নদী তখন ছিল মুক্ত। তখন নদী ও বিলগুলোতে প্রচুর প্রাকৃতিক মাছ পাওয়া যেত। জোয়ার ভাটার অবাধ প্রবাহ থাকায় পলি জমে নদী ভরাট হতো না, যা পরিবেশের ভারসাম্য বজায় রাখত। তখন এসব অঞ্চলে মূলত বছরে একবারই ফসল হতো। বর্ষাকালে বিলগুলোতে পানি থই থই করত আর শুকনো মৌসুমে হতো সোনার ফসল। কিন্তু জোয়ারের সময় সমুদ্রের নোনা পানি অনায়াসেই বিলে ঢুকে পড়ত। এতে মাটির লবণাক্ততা বেড়ে যেত, ফলে উচ্চ ফলনশীল আধুনিক জাতের ধান চাষ করা সম্ভব ছিল না। এছাড়াও তখন পর্যাপ্ত পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় নিচু অঞ্চলের জমিতে চাষাবাদ করা সম্ভব হতো না। এতে কৃষিখাতে একের পর এক বড় ধরনের ধাক্কা লাগতে থাকে। অভিজ্ঞ লোকেরা নানা উপায় বের করতে থাকে, কিন্তু সে সময় প্রযুক্তি অতটা উন্নতি না থাকায় ফলাফলে অনেক সময় লেগে যায়। অবশেষে উনিশশো আটান্ন সালে তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের শাসনামলে প্রস্তাবিত হয় নোনা পানি রোধ ও নিচু অঞ্চলের অনাবাদি জমি আবাদিকরণে জলাবদ্ধতা নিষ্কাশন পদ্ধতির। প্রস্তাবিত উপায়ে উল্লেখ থাকে, হরিটেকা নদীর উপর সুইচ গেট নির্মাণ করতে হবে, যাতে জোয়ারের সময় সাগরের নোনা পানি বিলে ঢুকে ফসলের ক্ষতি করতে না পারে এবং বৃষ্টি অথবা বন্যার পানি নির্দিষ্ট পথে নিষ্কাশন করা যায় ও কৃষি উন্নয়নে মিঠা পানি ধরে রেখে শুষ্ক মৌসুমে তা সেচ ব্যবস্থা নিশ্চিত করা। কার্যকরী এ পদক্ষেপের যাত্রা শুরু হয় সবুজ বিপ্লব প্রকল্পের। উনিশশো আটান্ন সালে প্রস্তাবিত এই সুইচ গেট নির্মাণের সবচেয়ে ব্যয়বহুল প্রজেক্টের কাজ শেষ হয় উনিশশো একষট্টি থেকে উনিশশো বাষট্টি সালের দিকে। পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এই সুইচ গেট নির্মাণের ফলে বাস্তবায়ন হয় সবুজ বিপ্লব প্রকল্পের। উক্ত এলাকার এক লক্ষ আঠাশ হাজার হেক্টর আবাদি জমি লবণাক্ততার হাত থেকে রক্ষার্থে ও সাতাশটি বিলের পানি নিষ্কাশন ব্যবস্থাতে কার্যকরী ভূমিকা পালনে আশীর্বাদ এনে দেয় এই সুইচ গেট। প্রথম দেড় দশক উক্ত অঞ্চলে ব্যাপক ফসল হতে থাকে। এতে কৃষকের মুখে ফুটে ওঠে উজ্জ্বল হাসি, কিন্তু এই হাসি বেশি দিন স্থায়ী হল না।
কিছুদিন যেতে না যেতে এই গেটের কপাটে ও নদীতে পলি জমে নদী তার নাব্যতা হারিয়ে উনিশশো বিরাশি সালে প্রথম জলাবদ্ধতার সৃষ্টি হয়। এরপর উনিশশো সাতানব্বই সালে জলাবদ্ধতা ভয়ানক রূপ ধারণ করে। এরপর থেকে দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়, দুই হাজার ষোলো, দুই হাজার বিশ, দুই হাজার একুশ এবং দুই হাজার চব্বিশ সালের আগস্ট সেপ্টেম্বর মাসেও ভারী বর্ষণে পুনরায় জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার রেকর্ড রয়েছে। প্লাবিত অধ্যায় রয়েছে ভবদহ বেষ্টিত অঞ্চলের শতাধিক গ্রাম। এই জলাবদ্ধতার একমাত্র কারণ হিসাবে দেখা যায় উনিশশো একষট্টি সালে নির্মিত এই সুইচ গেট। এই সুইচ গেটে পলি জমে ও নদী ভরাট হওয়া এর মূল কারণ। সে সময়ের সবুজ বিপ্লব প্রকল্প আশীর্বাদের বিপরীতে যা আজকের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। উনিশশো বিরাশি সালের পর থেকে ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে এবং নদী পুনরায় খনন কাজে বিভিন্ন সময়ে অসংখ্য প্রকল্প গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সময়ের সরকারি তথ্য ও গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই দীর্ঘ সময়ে ভবদহ ও তৎসংলগ্ন এলাকার জন্য বাজেটের পরিমাণ প্রায় এক হাজার থেকে বারোশো পঞ্চাশ কোটি টাকার উপরে। গত দশ বছরেই পাঁচটি ভিন্ন প্রকল্পে প্রায় বারোশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় করা হয়েছে বলে স্থানীয় ও গণমাধ্যমের তথ্যে উঠে এসেছে। পিছনে ফিরে তাকালে দেখা যায় ভবদহে নানা প্রকল্প ঘিরে কোটি কোটি টাকার খেলা, যাতে সুফল পায়নি ভুক্তভোগী জনসাধারণ। সম্প্রতি নতুন এক প্রকল্প চলমান। ভবদহের জলাবদ্ধতা নিরসনে সম্প্রতি সরকার প্রায় একশো নব্বই কোটি টাকার একটি গুচ্ছ প্রকল্প হাতে নিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে একাশি দশমিক পাঁচ কিলোমিটার নদী পুনরায় খননের জন্য একশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এই প্রকল্পের অধীনে টেকা, হরি, তেলিগাতি, আপারভদ্রা, হরিহর এবং শ্রীনদী পুনরায় খনন করা হবে। চলমান এই প্রকল্প সঠিকভাবে বাস্তবায়ন হলে আশা করা যায় ভবদহের জলাবদ্ধতা নিরসন কার্যক্রম কিছুটা হলেও সার্থক হবে, কমবে খানিকটা ভোগান্তি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন।